কবিতা পণরক্ষা, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। মারাঠা দস্যু আসিছে রে ওই, কর কর সবে সাজ, আজমির গড়ে কহিলা হাঁকিয়া দুর্গেশ দুমরাজ। বেলা দুপহরে যে যাহার ঘরে সেঁকিছে জোয়ারি রুটি, দুর্গ তোরণে নাকারা বাজিতে বাহিরে আসিল ছুটি। প্রাকারে চড়িয়া দেখিল চাহিয়া দক্ষিণে বহু দূরে, আকাশ জুড়িয়া উড়িয়াছে ধুলা মারাঠি অশ্বখুরে। মারাঠার যত পতঙ্গ পাল কৃপান অনলে আজ, ঝাঁপ দিয়া পড়ি ফিরে নাকো যেন গর্জিলা দুমরাজ। মারোয়ার হতে দূত আসি বলে বৃথা এ সৈন্য সাজ, হেরো এ প্রভুর আদেশপত্র দুর্গেশ দুমরাজ। সিন্দে আসিছে সঙ্গে তাহার ফিরিঙ্গি সেনাপতি, সাদরে তাঁদের ছাড়িবে দুর্গ আজ্ঞা তোমার প্রতি। বিজয় লক্ষ্মী হয়েছে বিমুখ বিজয় সিংহ পরে, বিনা সংগ্রামে আজমির গড় দিবে মারাঠার করে। প্রভুর আদেশে বীরের ধর্মে বিরোধ বাধিল আজ, নিঃশ্বাস ফেলি কহিলা কাতরে দুর্গেশ দুমরাজ। মারোয়ার দূত করিল ঘোষণা, ছাড়ো ছাড়ো রণসাজ, রহিল পাষাণ মূর্তি সমান দুর্গেশ দুমরাজ। বেলা যায় যায় ধুধু করে মাঠ, দূরে দূরে চরে ধেনু, তরুতল ছায়ে সকরুণ রবে বাজে রাখালের বেণু। আজমির গড় দিলা যবে মোরে, পণ করিলাম মনে, প্রভুর দুর্গ শত্রুর করে ছাড়িব না এ জীবনে। প্রভুর আদেশে সে সত্য হায়, ভাঙিতে হবে কি আজ? এতেক ভাবিয়া ফেলে নিঃশ্বাস দুর্গেশ দুমরাজ।
রাজপুত সেনা সরসে সরমে ছাড়িল সমর সাজ, নীরবে দাঁড়ায়ে রহিল তোরণে দুর্গেশ দুমরাজ। গেরুয়া বসনা সন্ধ্যা নামিল পশ্চিম মাঠ পারে, মারাঠা সৈন্য ধুলা উড়াইয়া থামিল দুর্গদ্বারে। দুয়ারের কাছে কে ওই শয়ান, ওঠো ওঠো খোলো দ্বার। নাহি শোনে কেহ প্রাণহীন দেহ, সাড়া নাহি দিল আর। প্রভুর কর্মে বীরের ধর্মে বিরোধ মিটাতে আজ দুর্গ দুয়ারে ত্যাজিয়াছে প্রাণ দুর্গেশ দুমরাজ। প্রভুর কর্মে বীরের ধর্মে বিরোধ মিটাতে আজ দুর্গ দুয়ারে ত্যাজিয়াছে প্রাণ দুর্গেশ দুমরাজ। আত্মসম্মান বিসর্জন না দেওয়া দুর্গেশ দুমরাজের প্রাণত্যাগের এক করুণ বীরত্ব গাথা কবিগুরুর কলমে শোনালাম আজ।